নতুন করে রাস্তা সারাইয়ের কাজে নিম্নমানের জিনিস ব্যবহার, তারই প্রতিবাদে মুরুটিয়ার বারুইপাড়ায় রাস্তা বন্ধ করে দিল সাধারণ জনগণ। সাধারণ মানুষের দাবি, তাদের গ্রামের উপর দিয়ে যে রাস্তা যাচ্ছে এই রাস্তাটা এখনো 4 কিলোমিটার যাবে, শেষ হবে বাগডাঙ্গা নিরঞ্জন কলোনি মোড়ে।
আরে দেখেন ধুলোর মতো হয়ে গেছে। আম পাবলিক আমরা মরবো না বাঁচবো, সরকার আমাদের মেরে ফেলবে।
কিন্তু এই রাস্তা নির্মাণের পিচ এত নিম্নমানের যে হাত দিয়ে পিচ তোলা যাচ্ছে।
বাচ্চা কাচ্চা আমাদের রাস্তায়, আমাদের বাড়ি পাড়ার কাজ দেখিলেন আগে কিভাবে করেছে।
তাদের দাবি, তাদের গ্রামের রাস্তা যেন সঠিকভাবে তৈরি হয়, ভালো পিচ দিয়ে রাস্তা তৈরি হয় ও যেন মজবুত তৈরি হয়। রাস্তা ভালো না তৈরি করলে তারা রাস্তা বন্ধ করে দেবে ও আজ তারা রাস্তার কাজ বন্ধ করে দিয়েছিল। এই চিত্র উঠে আসলো আমাদের SS বাংলার ক্যামেরায়। ক্যামেরায় অর্ধেন্দু মালাকারের সাথে রাকেশ।
এই যে নিম্নমানের রাস্তা হচ্ছে, আপনারা আগে দেখেছেন এই কীভাবে কি হচ্ছে না হচ্ছে, কীভাবে কি না হচ্ছে। তো আমরা প্রথমত চাই যে এই রাস্তার যে যিনি কন্ট্রাক্টর আছেন তিনি তার কাজের শিডিউলটা নিয়ে আসুন, আমরা দেখতে চাই। অ্যাজ আ পাবলিক, সাধারণ জনসাধারণ হিসাবে আমাদের দেখার অধিকার আছে। তার জন্য আমরা দেখব কতটুকু চওড়া, কত টাকা, কতটুকু উচ্চতা, কি কি আছে, কত পরিমাণ টাকা যে কাজটার জন্য বরাদ্দ হয়েছে সেটা আমরা দেখব। আর আমরা চাই যাতে রাস্তাটা আরও একটু উন্নত মানের মাল মেটেরিয়ালস দিয়ে করে, যাতে রাস্তাটা অনেকদিন টেকে। এ খুব জোর 3 মাস যাবে রাস্তা। তাই বলতে চাইছি আপনারা 3-4 মানে বৃষ্টি হলে রাস্তাটা অ্যাক্সিডেন্টের প্রচুর সম্ভাবনা, প্রচুর চাপ এই রাস্তাটায়, বড় বড় গাড়ি ট্রলার সবই যায় এই রাস্তা দিয়ে। তাই আমরা চাইছি যে কন্ট্রাক্টর আসুন, এসে আমাদের সাথে একটু গ্রামবাসীদের সাথে এই করুন, একটু ভালো রাস্তাটা করার ব্যবস্থা করে দিন। প্রশাসনের কাছে এটাই দাবি।
আপনার অভিযোগ কি কন্ট্রাক্টরের বিরুদ্ধে?
না না, প্রশাসনের বিরুদ্ধে, প্রশাসন যদি না দেয় তাহলে আমরা কিভাবে করব? এই কন্ট্রাক্টর কিভাবে করবে? প্রশাসন অবশ্যই অবশ্যই
আপনারা কি গ্রামবাসী মিলে কি রাস্তার কাজ আজকে বন্ধ রেখেছেন?
হ্যাঁ বন্ধ রেখেছি, আমরা বন্ধ রেখেছি কাজ।
এসছে এসছে, আমরা সব বন্ধ রেখেছি, এসব বন্ধ থাকবে আমাদের।
আপনারা আসবেন, প্রশাসন আসবেন, দেখবেন, ঠিক আছে।
প্রশাসন এসে আমাদের কাজটা ঠিক মতো করে দিক,
তারপরে কাজ ঠিক মতো না করলে কাজ করতে দেবো না আমরা, এইটুকুই।
আমরা করতে দেবো না।
আপনার নাম?
আমার নাম আরিফ চৌধুরী।
রোল কর, রোল কর, বাড়া, রোল কর, রোল কর, রোল কর।
হ্যাঁ, সবে শুধু মুখ দেখা।
তাই রাস্তায় চলাচল করছি, কিন্তু আমরা যাচ্ছি আসছি দেখছি, কিন্তু কাজটা ভালো হয়নি, যার জন্য কাজটা আমরা বন্ধ রেখেছি। কাজটা যাতে ভালোভাবে হয় প্রশাসনকে জানাবো, জানার পরে হ্যাঁ যাতে কাজটা ভালো হয় সেভাবে আমরা করতে চাই, ব্যাস।
এই গ্রামের লোক বন্ধ রেখেছে,
আপনার নাম?
আমার নাম মোহর মণ্ডল।
রোল কর, রোল কর, রোল কর। এই যে কাদা, দেখেন দাদা, কাদা, এখানে কাদা, কাদা, এই যে কাদা না দেখেন, কাদা, কাদা।
এই আমলেট বাবা 20 টাকায় হাত দিয়ে ভেঙে দেখাও।
আর এই দেখেন পিসে দেখেন, এই যে ধুলের মতো গাড়ি আছে, এই যে কাদা, কাদা, দেখেন, দেখেন কাদা, এই যে কাদা। আর দেখেন ধুলের মতো সরিয়ে আছে, কিচ্ছু না এতে। দেখেন।
পিস আটা কিছু নেই।
এই আঠা দেয়নি পানি।